নমস্কার মিত্রবৃন্দ, আমি সুব্রত বড়বেল, azad hind front পশ্চিম মেদিনীপুর সাধারণ সম্পাদক। আজ 18ই আগস্ট, অনেক মিথ্যাচার লুকিয়ে রয়েছে আজকের দিনের ইতিহাস নিয়ে। জাতীয় কংগ্রেস অর্থাৎ আমাদের সবার মানে প্রিয় না অপ্রিয় বাপুর দল, যা সর্বদা netaji subhash chandra বসুকে মিথ্যাচারের এক ইতিহাসে জড়িয়ে রেখেছে। আজকে প্রথমেই আমি দেখতে পাই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে দেওয়া হয়েছে আজকে নাকি netaji subhash chandra বসুর মৃত্যু দিবস 18ই আগস্ট। আমরা জানি, যারা netaji subhash chandra বসুকে নিয়ে পড়াশোনা করেছে, আজকের দিনে সফলভাবে আমাদের ভগবানজি, আমাদের netaji অন্তর্ধান নিয়েছিলেন। সেই জন্য আজকের দিনটা আমরা অন্তর্ধান দিবস হিসেবে পালিত করি। কিন্তু আসলে কি রয়েছে আজকের দিনের পেছনের ইতিহাস, কেন netaji subhash chandra বসুকে অন্তর্ধান নিতে হয়েছিল, কোথায় বা ছিলেন তিনি, তার পরবর্তী ইতিহাস কি ঘটেছিল netaji subhash chandra বসুর সাথে, কিভাবে তাকে নিয়ে মিথ্যাচারের ইতিহাস তৈরি করেছে জাতীয় কংগ্রেস, আজকে আমরা জানবো। আমি সুব্রত বটব্যাল এবং আমার সাথে রয়েছে আমাদের azad hind front দলের সভাপতি শ্রী দীপায়ল পাল মহাশয়। দাদা, সর্বপ্রথম আমি তোমার কাছে প্রশ্ন জিজ্ঞাসা করব, আসলে netaji subhash chandra বসু আজকের অন্তর্ধান দিবসে কি ঘটেছিল?
এটা তো একেবারে মহাভারত সম পরিকল্পনা যা netaji নিয়েছিলেন, netaji subhash chandra বসু। এবং সমগ্র পৃথিবীর ইতিহাসে দুজন ব্যক্তিকে ইঙ্গো আমেরিকান শক্তি একেবারে হিংস্র হায়না বা নেকড়ে যাই বলি না কেন, তাদের মতো খুঁজে বেরিয়েছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে, তাদের খুঁজে পাওয়া যায়নি। সেই দুজন ব্যক্তি হলেন এক netaji subhash chandra বসু আর দুই অ্যাডলফ হিটলার। সুতরাং অ্যাডলফ হিটলার আমাদের বিবেচ্য বিষয় নয়, তো তাকে নিয়ে পরে কখনো হয়তো আজাদ হিন্দ ফ্রন্টের তার অন্তর্ধান রহস্য নিয়ে প্রোগ্রাম করা যেতে পারে। আমি প্রসঙ্গ সূত্রে কথাটা বললাম, এই দুজন ব্যক্তিকে ইঙ্গো আমেরিকান শক্তি অন্যে হয়ে ঘুরেছে, গোটা পৃথিবীতে ঘুরেছে, তাদের এত লোকবল, তাদের এত গুপ্তচর দেশে বিদেশে ছড়িয়ে আছে, তারা প্রত্যেকে খুঁজেছে কিন্তু পায়নি। মূল যে ঘটনাটা ঘটেছিল 18ই আগস্টে, প্রথম কথা হচ্ছে আমরা এই প্রমাণ পেয়েছি যে 18ই আগস্ট তাইহোকু বিমানবন্দরে কোনো বিমান দুর্ঘটনা তো দূরের কথা, সেদিন কোনো বিমান ওড়েইনি। এবং এই তথ্যটা পাওয়া গেছে পরবর্তী সময়ের তাইওয়ান সরকারের রিপোর্টে। এবং এই তাইওয়ান সরকার মানে সেই সময় তাইহোকু অর্থাৎ বর্তমান সময়ের যা তাইওয়ান, সেই সময় japan অধিকৃত ছিল। কিন্তু japan অধিকৃত থাকলেও ডকুমেন্টের একটা পরম্পরা থাকে, যে আমাদের ব্রিটিশ আমলের যে ডকুমেন্টগুলো ছিল, দেশ স্বাধীন হওয়ার পরে সেই ডকুমেন্ট আমরা এখনো অ্যাক্সেস করতে পারি। ডকুমেন্টের কোনো স্তর বিভেদ হয় না।
সুতরাং japan এর অধিকারে তাইওয়ান থাকলেও পরবর্তী সময় দেখা গেছে যে সেই japan এর অনেক আগে থেকেই একেবারে বিস্তারিত তথ্য, বিমান ওড়ার, বিমান নামার এবং বিমান দুর্ঘটনা হওয়ারও তথ্য তাইওয়ান সরকারের কাছে ছিল। বিমান দুর্ঘটনা একটা হয়েছিল, সেই বিমান দুর্ঘটনা হয়েছিল 1944 খ্রিস্টাব্দের মোটামুটি সেপ্টেম্বর মাস নাগাদ। একটা আমেরিকান যুদ্ধ বিমান, সেই যুদ্ধ বিমানে america র যারা মানে যুদ্ধবন্দী ছিল আর কি, japan এর মধ্যে america র যুদ্ধবন্দী, সেই যুদ্ধবন্দীদের america রেস্কিউ করে নিয়ে যাচ্ছিল ইউরোপে, তারপর সেখান থেকে তারা america য় যাবে, এই হচ্ছে পরিকল্পনা। সেই যুদ্ধ বিমান ভেঙে পড়েছে এবং পরবর্তী সময় দেখা গেছে যে netaji র তথাকথিত ধ্বংসপ্রাপ্ত বিমান বলে যা দেখানো হচ্ছে সেটা হচ্ছে 1944-এর সেপ্টেম্বরের মার্কিন যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষ। সুতরাং তাইওয়ান সরকারের রিপোর্টটা বেরিয়েছিল মোটামুটি 1956 সাল নাগাদ, জওহরলাল নেহরু তখন বেঁচে। কিন্তু সেই জওহরলাল নেহরু যিনি বরাবর একদিকে দাবি করে এসেছেন তিনি নাকি netaji র খুব ভালো বন্ধু ছিলেন, অথচ অন্যদিকে যখন পার্লামেন্টে বিষয়টা ওঠে তখন এই জওহরলাল নেহরুই বলেছিলেন যে আমি মনে করছি netaji subhash chandra bose মৃত, সেই কারণে কোনো তদন্তের প্রয়োজন নেই এবং তাইওয়ান সরকারকেও আমরা অনুরোধ করব না সেই বিষয়ে কোনো তথ্য আমাদের দিন। সুতরাং এই হচ্ছে জওহরলাল নেহরু, একজন বিষধর সাপের মতো, দুমুখো সাপ যাকে বলে, ওপরটা খুব মসৃণ এবং ভেতরটা হচ্ছে জাহের, জওহরলাল থেকে জাহের, বিষাক্ত। সুতরাং এবং পরবর্তী সময় তো রিপোর্টে আমরা দেখেছি যে তিনি netaji কে ওয়ার ক্রিমিনাল বলছেন এবং ব্রিটিশ প্রাইম মিনিস্টারকে একথা জানাচ্ছেন যে আপনার ওয়ার ক্রিমিনাল russia য় আছে। সুতরাং এর মধ্যে দিয়ে এটা প্রমাণিত হয়ে যায়, এক তো netaji একটি চার অক্ষরের মানুষ, যে চার অক্ষরটা কি সেটা আমরা অন ক্যামেরা বলছি না, দর্শকরা বুঝতে পারছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে জওহরলাল নেহরু নিজে স্বয়ং জানতেন যে netaji subhash chandra bose বিমান দুর্ঘটনায় নিহত হননি। ওই ক্লেমেন্ট অ্যাটলিকে লেখা জওহরলাল নেহরুর চিঠিতেই দুটো বিষয় প্রমাণিত হয়ে যায়। এবং তৃতীয় কথা, যে গবেষণার যে বইপত্রগুলো আছে, খুব অথেন্টিক যে বই, ধরা যাক কেশব ভট্টাচার্যের চক্রব্যূহে netaji, কিংবা জয়ন্ত চৌধুরীর ক্ষমা করো সুভাষ, বা নারায়ণ সান্যালের netaji রহস্য সন্ধানে, এই বইগুলোতে পরিষ্কার দেখা যাচ্ছে, একটা 5 বছরের শিশুও বুঝতে পারে যে ধরা যাক একটা জায়গায় বলা হচ্ছে, আমি খুব সংক্ষেপে উদাহরণ দিচ্ছি, যে হাবিবুর রহমান নাকি netaji র জ্বলন্ত দেহ থেকে তার ওই বুশশার্ট, মিলিটারি বুশশার্টকে খুলে রেখে দিয়েছিলেন। এটা হাবিবুর রহমান একটা জায়গায় বলছে। আবার অন্য আর একটা জায়গায় সেই হাবিবুর রহমানই বলছেন যে আমি netaji র সঙ্গে একেবারে গড়াগড়ি দিয়ে প্লেন থেকে নিচে নেমে এলাম এবং দুজনে এভাবে আগুনকে নিভিয়ে দিলাম।
এবং যারা জাপানি সেনানায়ক সেই সময় ছিলেন তারা তদন্ত কমিশনের সামনে আবার বলছেন যে না না, হাবিবুর রহমান নয়, আমরাই নেতাজির দেহের আগুন নিভিয়ে দিয়েছিলাম। সুতরাং এর মধ্যে আবার আরেকটা জায়গায় বলা হচ্ছে, আমি আরেকটা সিকোয়েন্স বলছি, হসপিটালে নেতাজিকে নাকি নিয়ে যাওয়া হয়েছে। সেই হসপিটালের যিনি নার্স ছিলেন সেই সময়, তিনি পরবর্তী সময় শাহনওয়াজ কমিটি এবং খোসলা কমিশন দু জায়গায় এসেছিলেন। দু জায়গায় এসে একজন সাক্ষী বলছেন, একটা হসপিটালে কি থাকে, একাধিক নার্স থাকে, সেই দুজন নার্সের মধ্যে একজন নার্স বলছেন যে নেতাজিকে সেই সময় তার দেহ এত মাত্রায় পুড়ে গেছিল যে তাকে রক্ত দিতে হয়েছিল। অন্য আরেকজন সাক্ষী বলছেন না না, নেতাজিকে একেবারেই রক্ত দিতে হয়। তো এই জাতীয় ঘটনাগুলো পড়লে এটা আমাদের সামনে পরিষ্কার উঠে আসে যে আমি এটুকু হয়তো বলতে পারি যে আমি সকাল 10টায় বাড়ি থেকে বেরোলাম, আর আরেকজন বলতে পারে না না, আমি সকাল 10:30টায় বাড়ি থেকে বেরোলাম। কিন্তু এটা কখনো হতে পারে না যে আমি সকাল 10টায় বাড়ি থেকে বেরোলাম এটা একজন বলছে, আর আরেকজন বলছে না না, দীপায়ন পাল সেদিন বাড়ি থেকেই বেরোন। এই রকম পরস্পর বিরোধী উক্তি কখনো হতে পারে না। একমাত্র তখনই হতে পারে যখন প্রত্যেকে পূর্ব পরিকল্পনা মতো একটা নাটক রচনা করেছেন এবং সেই নাটকে অভিনয় করে চলেছেন। এবং এই নাটকটা এতটাই বিস্তৃত ছিল যে খুব সন্ধানী চোখে এই নাটকের ফাঁক ফোকরগুলো কিন্তু ধরা পড়ে যায়। আমরা যখন 21 শতকে দাঁড়িয়ে এই পরস্পর বিরোধী উক্তিগুলো পড়ছি, যে কোনো তদন্তে ক্রস চেকিং এর বিষয় থাকে, এ যা বলবে বি কখনো তার পরস্পর বিরোধী উক্তি করতে পারে না। এ যদি দিন বলে বি কখনো রাত বলতে পারে না। সুতরাং এই উক্তিগুলো পড়লে পরিষ্কার হয়ে যায় netaji subhash chandra bose এবং লেফটেন্যান্ট জেনারেল ইসোদা এই দুজন পরিকল্পনা করেছিলেন 18ই আগস্টের অন্তর্ধানের। এবং আমরা নেতাজির যে শেষ অফিসিয়াল ছবি পাই, অর্থাৎ সাইগান বিমানবন্দর থেকে বিমান থেকে netaji নেমে আসছেন, যেটা আজকেও আজাদ হিন্দ ফ্রন্টের ই কার্ডে পোস্ট করা হয়েছে, সেই সাইগানে নামার পর netaji সেদিন রাতে সাইগানেই ছিলেন এবং তারপর মাঞ্চুরিয়ায় তিনি গমন করেছিলেন, মাঞ্চুরিয়ার দাইরেন বিমানবন্দরে। সেটা 18ই আগস্টের পরে 19 বা 20 আগস্ট। এবং দাইরেন থেকে পূর্ব পরিকল্পনা মতো জাপানি জেনারেল সুনামাসা শিদেইর সঙ্গে একযোগে, কারণ শিদেইও কিন্তু পরবর্তীকালে অন্তর্হিত হয়ে গেছিলেন ঠিক একইভাবে, সুতরাং শিদেইর সাহায্যে netaji মাঞ্চুরিয়ার দাইরেন থেকে সরাসরি প্রবেশ করেন রাশিয়ায়। এটা হচ্ছে একটা মত। আরেকটা মত হচ্ছে যে netaji japan থেকেই সাবমেরিনে চড়ে সরাসরি রাশিয়ার ভ্লাদিভস্টক বন্দরে উপনীত হন এবং সেখান থেকে চলে যান রাশিয়ার মূল ভূখণ্ডে। অর্থাৎ বিমান দুর্ঘটনা হয়নি এটা নিশ্চিত। netaji কিভাবে রাশিয়ায় পৌঁছেছিলেন সেখানে দুটো মত উঠে আসে। এক তো তিনি বিমানযোগে রাশিয়ায় পৌঁছেছিলেন, মাঞ্চুরিয়ায় গেলেন, মাঞ্চুরিয়া থেকে স্থলপথে রাশিয়ায় ঢুকে গেলেন। দ্বিতীয় মত হচ্ছে তিনি সাবমেরিনে জলপথে ভ্লাদিভস্টক বন্দরে উপনীত হলেন, সেই জলপথ থেকে জোসেফ স্ট্যালিনের সহায়তায় তিনি সরাসরি রাশিয়ার মূল ভূখণ্ডে পৌঁছে গেলেন। সুতরাং এই হচ্ছে মূল কাহিনী, যা একেবারে সিনেমার রুদ্ধশ্বাস ট্রেলারকেও হার মানিয়ে দেবে।
একদম। আমাদের ভগবানজির সম্পর্কে আমাদের তো কোনো সন্দেহ নেই, কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্ন সারা জীবন থাকে, কারণ আমরা ভারতীয়রা একটু ইমোশনাল, আমরা গান্ধীদের প্রতি একটু বেশি ইমোশনাল, কারণ netaji subhash chandra বসুকে আমরা ভালোবাসতাম। যেহেতু netaji subhash chandra বসুও বাপুকে ভালোবাসতো এবং বাপু বলে প্রথম netaji subhash chandra বসুই ডেকেছিল, তো তাদের কথাটা মানুষ মানেও অনেকের মনের মধ্যে গাঁথা হয়ে গিয়েছে netaji subhash chandra bose আজকের দিনে হারিয়ে গিয়েছিলেন। তো আজ এই কংগ্রেসে netaji subhash chandra bose প্রতি এই মিথ্যাচারের প্রধান কারণ কি?
মিথ্যাচারের প্রধান কারণ নেহেরুর ক্ষমতার লোভ। কারণ নেহেরু খুব ভালো মতোই জানতেন যে netaji যদি ভারতে ফিরে আসেন তাহলে তাকে কেউ পাত্তাও দেবে না, নেতাজিকেই প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির সিংহাসনে বসাবে। সেই কারণে নেহেরুর যে পৈশাচিক পরিকল্পনাটা নেহেরু করে সেটা হচ্ছে যে netaji america এবং ইংল্যান্ডের চোখে ধুলো দেওয়ার জন্য একটা পরিকল্পনা রচনা করেন।
অর্থাৎ
ওই মিলিটারি ভাষায় যাকে স্মোক স্ক্রিন বলে, তিনি স্মোক স্ক্রিনটাকে বা একটা ধূম্র জালে আচ্ছাদিত করে দিয়ে তিনি রাশিয়ায় আত্মগোপন করলেন। নেহেরু যেটা করলো যে netaji আত্মরক্ষার্থে যে নাটকটা সাজিয়েছিলেন, নেহেরু সেটাই নেতাজির বিরুদ্ধে ব্যবহার করার জন্য সেটাকে সত্যি বলে চালিয়ে দিলেন। এই রকম একটা পৈশাচিক পরিকল্পনা জওহরলাল নেহেরু করেছেন। সুতরাং জওহরলাল নেহেরুর পরিষ্কার পরিকল্পনা ছিল যে নিজে ক্ষমতায় কিভাবে থাকবো, এবং সেই কারণে তিনি দেশবাসীর চাপে একটা তদন্ত কমিশনের নাটক করেছিলেন, এবং সেই তদন্ত কমিশন পরিচালনা কে করেছিল?
আচ্ছা,
শাহনওয়াজ খান। এই শাহনওয়াজ খান, এটা হয়তো অনেকেই জানেন না যে এই শাহনওয়াজ খানকে কোর্ট মার্শাল করার অর্ডার দিয়েছিলেন netaji, কারণ তিনি যুদ্ধের শেষের দিকে ব্রিটিশদের কাছে অস্ত্র পাচার করতেন। কিন্তু সেই সময় আজাদ হিন্দ ফৌজ যখন আত্মসমর্পণ করে, তারপর japan এর যুদ্ধে পরাজয় হয়, শাহনওয়াজ খানের কোর্ট মার্শাল হয়নি, এবং সেই রিপোর্টটা অনেক পরে আমরা জনসমক্ষে দেখতে পাই, ন্যাশনাল আর্কাইভসে আছে। সুতরাং এই বিশ্বাসঘাতক শাহনওয়াজ খান netaji দরদি সেজে জওহরলাল নেহেরুর পায়ের তলায় একেবারে আশ্রয় নিল, আর জওহরলাল নেহেরু তাকে ক্যাবিনেট মিনিস্টার করে দিলেন এবং তার নেতৃত্বেই তদন্ত কমিশনটা হলো। আর শাহনওয়াজ খান ঠিক তাই করলেন যা তার বস চেয়েছেন। তিনি তাইওয়ানে গেলেনই না। ঘটনা ঘটেছে তাইওয়ানে, বিমান দুর্ঘটনা ঘটেছে না ঘটেনি সেটা দেখতে গেলে তো তাইওয়ানে যেতে হবে, তিনি তাইওয়ানে গেলেন না। এবং এই যে সাক্ষীদের পরস্পর বিরোধী বয়ান, যেটা একটু আগেই আমি উল্লেখ করলাম, এই ধরনের পরস্পর বিরোধী বয়ান যা 5 বছরের শিশুও বুঝতে পারে, সেই বয়ানগুলোকে তিনি বললেন এইগুলো তো ছোটখাটো অসঙ্গতি। মূল বিষয় হচ্ছে netaji বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন। তার যুক্তিটা কি? না, এটা তো প্রচারিত হয়ে গেছে বিমান দুর্ঘটনায় netaji নিহত হয়েছেন, প্রচার যখন হয়ে গেছে তখন সত্যিই হয়তো তিনি নিহত হয়েছেন। সুতরাং এইভাবে গোঁজামিল দিয়ে নেতাজিকে জোর করে মৃত প্রমাণ করানোর চেষ্টা করল।
যাতে, এবং আরো একটা বিষয়, যে netaji যাতে ভারতে ফিরতে না পারেন তার জন্য রাষ্ট্রসংঘে যে যুদ্ধাপরাধীর তালিকা তৈরি হয়েছিল গোটা পৃথিবীতে, মানে যারা যুদ্ধে পরাজিত হয় তারাই হচ্ছে বিজয়ীর চোখে যুদ্ধাপরাধী। america একটা পরমাণু বোমা মেরে লাখ লাখ জাপানিদের হত্যা করলো, সেখানে হ্যারি ট্রুম্যান যুদ্ধাপরাধী হলেন না। কিংবা উইনস্টন চার্চিল আমাদের লক্ষ লক্ষ বাঙালিকে না খেতে পেয়ে নিহত করলো, উইনস্টন চার্চিলও যুদ্ধাপরাধী হলেন না, তারা সব জাতীয় নায়ক হয়ে উঠলেন, কোট আনকোট। আর পরাজিত শক্তি হয়ে গেল যুদ্ধাপরাধী। এবং সেই যুদ্ধাপরাধী তালিকায় অনেক জার্মান সেনাপতিরা ছিলেন, জাপানিরা ছিলেন, কিন্তু ভারত থেকে শুধুমাত্র একজন যুদ্ধাপরাধী ছিলেন, তার নাম netaji subhash chandra bose, যিনি ব্রিটিশের এক নম্বর শত্রু। এটা ব্রিটিশ স্বয়ং বলেছে যে আমাদের এক নম্বর শত্রু গান্ধী নেহেরু নয়, আমাদের এক নম্বর শত্রু netaji subhash chandra bose. সুতরাং ব্রিটিশরা netaji কে উল্টো দিক থেকে হলেও সেই সম্মানটা জানিয়েছিল। এবং পরবর্তীকালে ক্লেমেন্ট অ্যাটলি দেখেছি আমরা বলেছেন পশ্চিমবঙ্গের রাজ্যপালকে যে আমরা যে ভারত থেকে চলে যেতে বাধ্য হয়েছিলাম তার কারণ হচ্ছে netaji subhash chandra boseর আন্দোলন। সুতরাং netaji কে যদি আটকাতে হয় তাহলে নেহেরু যা যা করার ঠিক সেটাই করলেন। রাষ্ট্রসংঘে যুদ্ধাপরাধীর তালিকায় netaji র নামটা নেহেরু বসিয়ে দিয়েছিলেন। এবং নেহেরুর সুযোগ্য কন্যা ইন্দিরা গান্ধী 1972 সালে যখন আবার রাষ্ট্রসংঘের ওই যুদ্ধাপরাধীর তালিকা আপডেট করা হয়, তখনও netaji subhash chandra boseর নাম সেখানে আবার তিনি রিনিউ করিয়েছিলেন। সুতরাং পিতা এবং কন্যা এই শয়তানি আজ পর্যন্ত কংগ্রেসে চলছে বংশ পরম্পরায়। তারা জাহান্নামে চলে গেছে অনেকদিন আগে, কিন্তু শয়তানিটা আজও চলছে। আজকে আমরা দেখতে পেয়েছি যে ভারতের জাতীয় কংগ্রেস একেবারে অফিসিয়ালি ঘোষণা করেছে যে আজকে নাকি netaji র মৃত্যুবার্ষিকী। এবং জার্মানিতে একজন জাল মহিলা আছেন, তার নাম হচ্ছে অনিতা পাফ। সেই মহিলা কংগ্রেসের টাকায় প্রত্যেক বছরে একবার করে এই ধুয়োটা তোলেন যে netaji র চিতাভস্ম যাতে ভারতে ফিরিয়ে আনা হয়। ওই ওখানে একজন জাল মহিলা আছেন অনিতা পাফ, আর এখানে একটি জাল রাজনৈতিক দল আছে ভারতের জাতীয় কংগ্রেস। তারা এই শয়তানিটা চালিয়ে যাচ্ছে। কিন্তু ভারতের মানুষ কংগ্রেসকে রাজনৈতিকভাবে শূন্যে পর্যবসিত করে দিয়েছে। সুতরাং এটাই হচ্ছে পোয়েটিক জাস্টিস, যে যারা netaji কে মৃত প্রমাণ করতে চেয়েছে তারা নিজেরাই আজ রাজনৈতিকভাবে মৃত হয়ে গেছে। সুতরাং netaji র ভাবমূর্তি, netaji র চিন্তাধারা আজকে 21 শতকের ভারতেও দেখা যাচ্ছে ক্রমশ তিনি আরো জনপ্রিয় হচ্ছেন। আর নেহেরু 17 বছর প্রধানমন্ত্রী থাকা সত্ত্বেও তিনি একেবারে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। সুতরাং এটাই হচ্ছে ইতিহাসের শিক্ষা, যে যিনি দেশকে প্রকৃত অর্থে স্বাধীন করবেন তিনি মর্যাদা পাবেন, আর যিনি চুরি করে ক্ষমতায় বসবেন তিনি কিছু সময়ে হয়তো মর্যাদা পেতে পারেন, কিছু সময় মানুষকে বোকা বানাতে পারেন, কিন্তু চিরকাল বোকা বানাতে পারেন না। মানুষ তার স্বরূপটা চিনলে তাকে বর্জন করবে। সুতরাং সেটাই হয়েছে।
একদম। তো আমরা দেখতে পাই এই নেহেরুর যে দ্বিচারিতা, netaji subhash chandra bose কখনো নিজের জন্মদিন বা নিজের কিছু প্রিয় জিনিসকে ততটা বেশি গুরুত্ব দেয়নি যতটা দেশকে দিয়েছে। আমরা জানি netaji subhash chandra বসুর মায়ের যখন মৃত্যু ঘটে তখন সে আইএনএ ক্যাম্পে ছিলেন। তিনি খবর পাওয়ার পরেও তিনি দেশে ফিরেননি, তার মায়ের শ্রাদ্ধ তিনি সেখান থেকে করেছিলেন। এরকম অনেক জায়গায় যায়। কিন্তু নেহেরুর দিক থেকে যদি আমরা দেখি, সে তার জন্মদিনটাকেই চিলড্রেন্স ডে হিসেবে ঘোষিত করে দিল। তো এখান থেকে দেখা যায়,
নিজেই নিজেকে ভারতরত্ন দিয়েছিলেন।
হ্যাঁ, নিজেকেই নিজে ভারতরত্ন দিয়ে যায়, এইরকম উদাহরণ আর রয়েছে। আর ইংরেজরা ভয় পেয়েছিল, পরিষ্কার করে দিই, ভারতবর্ষকে কেন 1947-এ স্বাধীন করতে হলো, আমরা কেন 21শে অক্টোবরকে আমাদের স্বাধীনতা দিবস বলি, এবং 1947-এ কেন হুট করে ডোমিনেশন স্ট্যাটাস দিল ইংরেজরা ভারতবর্ষকে, পেছনের ভয় সেই netaji subhash chandra bose. কারণ আজাদ হিন্দ সরকারকে 10টি দেশ মান্যতা দিয়েছিল, 10টি দেশ। আর আমি ঠিক বলছি মনে হয় দাদা, 10টা দেশ ছিল, 11টা দেশ মান্যতা দিয়েছিল।
11টা, কারণ 11টা, ওই 11 নম্বর দেশ ছিল সোভিয়েত ইউনিয়ন, তারা গোপনে দিয়েছিলেন আর কি।
তো সেইখানে ইংরেজদের মধ্যে একটা ভয় ছিল, যদি netaji subhash chandra bose ফিরে তাহলে তাদের মধ্যে কাল হয়ে যাবে, সেই 11টি দেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড়াতে হবে। সেটা তাদের সেই সময়ে 19-এর মাঝের দিকে সব থেকে বড় সমস্যা ছিল। তো এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে আসলে স্বাধীনতা আসছে কোথা থেকে। এবং আমি লাস্ট মানে এর পরের প্রশ্ন করব ভগবানজিকে নিয়ে। netaji subhash chandra bose এবং ভগবানজি এক, আমরা জানি, কিন্তু সাধারণ মানুষের কাছে সবসময় ধোঁয়াশা করে রাখা হয়েছে এদের দুজনের মধ্যে পার্থক্য নিয়ে, দুটা আলাদা আলাদা পার্সোনালিটি তৈরি করে। আমরা যদি সহজে বুঝতে চাই তো কিভাবে বুঝবো যে এই দুজন এক?
একদম প্রথম টু the point আমি বলছি যে দুজন আলাদা ব্যক্তি যদি মনে করেন যে একজন ব্যক্তি হয়ে উঠবেন, তাহলে তারা আর সমস্ত দিক থেকে এক হতে পারে। কিন্তু দুজন ব্যক্তি একজন ব্যক্তি হয়ে উঠছেন কি উঠছেন না, সেটা সব থেকে নির্ণায়ক পদ্ধতি হচ্ছে হাতের লেখা। কারণ আমি আমার সমস্ত কিছু বদলে ফেলতে পারি। একজন মানুষ যদি চান যে তিনি ছদ্মবেশ ধারণ করবেন, তিনি ছদ্মবেশ ধারণ করতে পারেন, তিনি গলার স্বর কিছুটা পাল্টে ফেলতে পারেন, তিনি তার হাঁটা চলা এবং বাচন ভঙ্গিও বদলে ফেলতে পারেন। কিন্তু হাতের লেখা এমন একটা বিজ্ঞান যে হাতের লেখাকে শত চেষ্টা করলেও হাতের লেখার নির্দিষ্ট কিছু প্যাটার্ন থাকে, সেই প্যাটার্ন গুলোকে বদলে ফেলা যায় না।
এবং ভগবানজির যে হাতের লেখা পাওয়া গেছে উত্তরপ্রদেশে রামভবনে, সেই হাতের লেখার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে অফিসিয়াল হাতের লেখা সেটা মিলিয়ে দেখা হয়েছে একদম পাশাপাশি, এবং মিলিয়ে দেখে এটা প্রমাণিত সত্য যে ওই দুজন ব্যক্তি আসলে একজনই ব্যক্তি। ওই দুজন ব্যক্তির হাতের লেখা কিন্তু সম্পূর্ণভাবে মিলে যায়। এবং এই হাতের লেখা মেলানোর কাজটা সুব্রত বা আমি, আমাদের মতো লেম্যানরা করেনি, সেটা দুজন ব্যক্তি করেছিলেন। এক কার্ট ব্যাগেট, যিনি আমেরিকার CIA তে কর্মরত দীর্ঘ, তার কাজটাই হচ্ছে হস্তরেখা বিশেষজ্ঞের কাজ, তিনি সারাটা জীবন নিষ্ঠার সাথে সেই কাজটা করে এসেছেন। আর দ্বিতীয় আরেকজন ছিলেন সরকারি আধিকারিক, বিখ্যাত হস্তরেখা বিশেষজ্ঞ বিলাল, যিনি ভারতে অত্যন্ত বিখ্যাত হস্তরেখা বিশেষজ্ঞের ব্যাপার এই নির্দিষ্ট পেশাতে। তো এই দুজন বিশ্ববিখ্যাত ব্যক্তি, একদম অথেন্টিক ব্যক্তি, হাতের লেখা মিলিয়ে দেখেছেন। সুতরাং হাতের লেখা বিজ্ঞান কখনো মিথ্যে কথা বলতে পারে না। দ্বিতীয় কথা, যারা বলছেন যে ভগবানজি এবং netaji এক ব্যক্তি এবং আমরা ভগবানজির সঙ্গে দেখা করে নিশ্চিত হয়েছি যে তিনিই netaji, তারা কারা বলছেন? এটাও সুব্রত বা আমার মতো কোনো ব্যক্তি বলছেন না, এমন ব্যক্তিরাই বলছেন যারা নেতাজিকেও আগে দেখেছেন এবং ভগবানজি তার সঙ্গেও সাক্ষাৎ করেছেন। এরকম ব্যক্তি কারা কারা? এক হচ্ছে লীলা রায়, পবিত্র মোহন রায়, বিমল নন্দী, সন্তোষ ভট্টাচার্য। এনারা আগেও নেতাজিকে দেখেছেন, পরে ভগবানজিকে দেখেছেন। ভগবানজি যদি netaji না হতেন তাহলে এরা পত্রপাঠ বলে দিতেন যে না, এই ব্যক্তি netaji নয়। সুতরাং এক, হাতের লেখা, দুই, অত্যন্ত বিশ্বস্ত বিপ্লবী। আর লীলা রায় হচ্ছে একজন বরেণ্য বিপ্লবী দেশনেত্রী, তার নেতাজির প্রতি আবেগ অপরিসীম। সুতরাং ভগবানজি যদি netaji না হতেন, লীলা রায় কখনো ওই ভগবানজিকে netaji বলে দাবি করতেন না। তিনি দাবি করেছেন কারণ ভগবানজি netaji. লীলা রায় কখন, লীলা রায়ের মতো মানুষ, দেশবরেণ্য বিপ্লবী নেত্রীরা কখনো মিথ্যে কথা বলতে পারেন, এটা আপনাদের বুঝতে হবে। এক, হাতের লেখা, দুই, বরেণ্য বিপ্লবীরা দাবি করেছেন, তিন, ভগবানজি যে বিষয়গুলো উত্থাপন করেছেন, যে ব্যক্তিগত কথাগুলো তার চিঠিতে উঠে এসেছে, সেই ব্যক্তিগত কথা ভগবানজি যদি netaji না হতেন তাহলে কোনো বাইরের মানুষের পক্ষে ওই কথাগুলো জানা সম্ভব হতো না। হ্যাঁ, কোনো ঠগ জোচ্চোর যদি মনে করতেন যে netaji সাজবেন, তাহলে ওপর ওপর অনেক কথা বলতে পারতেন, আমার জন্ম 23শে জানুয়ারি, আমি আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলাম, কিন্তু মা বাবা সম্বন্ধ যে ব্যক্তিগত কথাগুলো উঠে এসছে ভগবানজির লেখায়, সেই কথাগুলো কোনো ঠগ জোচ্চোরের পক্ষে জানা সম্ভব না, সেটা একমাত্র নেতাজির পক্ষেই জানা সম্ভব।
এবং সেই ভগবানজির কাছে সুরেশচন্দ্র বসুর চিঠিও পাওয়া গেছে এবং বহু সরকারি আধিকারিক থেকে শুরু করে মিলিটারি পার্সোনেলের চিঠি ভগবানজির কাছে পাওয়া গেছে। তারা একজন ঠক জোচ্চোরকে কেন চিঠি লিখতে যাবে? এবং ভগবানজি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন, অর্থাৎ ধরা যাক বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এই বাংলাদেশের মুক্তিযুদ্ধে যশোর ক্যান্টনমেন্ট নিয়ে একটা বিস্তৃত ম্যাপ ভগবানজির ঘরে পাওয়া গেছে এবং সেই ম্যাপের সাপেক্ষে ভগবানজি যা যা বলেছেন যে এভাবে এভাবে পাক সেনাবাহিনীকে খতম করা হয়েছিল, এভাবে এভাবে মুক্তিযোদ্ধারা বা ভারতীয় সেনাবাহিনী এগিয়েছিল, প্রত্যেকটা বিষয় পরবর্তী সময় দেখা গেছে যে ভগবানজি সঠিক কথাই বলেছিলেন। এবং ওই রকম ম্যাপ একমাত্র কোনো মিলিটারি বিশেষজ্ঞ ছাড়া কারোর পক্ষে আঁকা সম্ভব নয়। সব থেকে বড় কথা হচ্ছে এইগুলো তো প্রত্যক্ষ প্রমাণ, পরোক্ষ প্রমাণে আসে যে ভগবানজি যে রামভবনে ছিলেন, রামভবনটা কোথায় অবস্থিত? রামভবনের একেবারে অদূরেই মিলিটারি ক্যান্টনমেন্ট আছে। সুতরাং কোনো একজন ঠক জোচ্চোর ব্যক্তি ওখানে দীর্ঘদিন ধরে আছেন, আর তিনি যদি ঠক জোচ্চোর হন তাহলে সেখানকার পুলিশ প্রশাসনও কিছু জানতে পারলো না, মিলিটারি পার্সোনালরাও কিছু জানতে পারলো না, এবং সবাই চুপচাপ করে একজন ঠক জোচ্চোরকে ওখানে বসিয়ে রাখলো দীর্ঘদিন ধরে। সুতরাং প্রত্যেকে জানতেন যে ওখানে যিনি আছেন তার নাম netaji subhash chandra bose, এবং আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতির কারণে netaji সামনে আসে। অনেকে বলেন যে netaji র মতো এরকম কর্মবীর তিনি যদি বেঁচে থাকতেন তিনি তো সামনে আসতেন, তিনি সামনে আসেননি তার মানে তিনি মারা গেছেন। এই ধরনের একটা বোকা বোকা যুক্তি অনেকে দিয়ে থাকেন। netaji কেন সামনে আসতে পারেননি? তার কারণ হচ্ছে এখনো রাষ্ট্রসংঘে কিছুদিন আগে রাষ্ট্রসংঘে জানতে চাওয়া হয়েছিল যে netaji কে কি যুদ্ধাপরাধীর তালিকায় রাখা আছে, এবং যদি রাখা থাকে তাহলে রাষ্ট্রসংঘ সেই নামটাকে উইথড্র করুক। রাষ্ট্রসংঘের সেই সময় সভাপতি ছিলেন কোফি আন্নান, তিনি বলেছিলেন যে আমার এরকম কোনো খবর জানা নেই। আমি দর্শকদের খুব ভালোভাবে কথাটা শুনতে বলছি। কোফি আন্নান বলছেন যে আমার এরকম কোনো খবর জানা নেই, কিন্তু অতীতে যদি এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়ে থাকে তাহলে আমার কিছু করারও নেই, ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা আমি দেখব। এর মধ্যে দিয়ে কি প্রমাণ হচ্ছে? একটা কথাই প্রমাণ হচ্ছে যে রাষ্ট্রসংঘের তালিকায় netaji র যুদ্ধাপরাধী হিসেবে নাম আছে। কোফি আন্নান সেটা জানতেন এবং তার সত্যিই কিছু করার নেই, কারণ রাষ্ট্রসংঘটা চলে america র টাকায়। সুতরাং তিনি netaji কে শ্রদ্ধা জানিয়েছেন এবং বলেছেন যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না, কিন্তু নামের তালিকাটা এখনো আছে। সুতরাং netaji কিভাবে সামনে আসবেন? netaji যদি সামনে আসেন সরাসরি, আমরা ডোনাল্ড ট্রাম্পের অসভ্যতা দেখছি না, শুল্ক চাপানো থেকে কর চাপানো থেকে শুরু করে, এখনো যদি netaji সামনে আসেন, এই আমেরিকান প্রেসিডেন্ট সরাসরি netaji র হ্যান্ডওভার দাবি করবেন, যেটাকে এক্সট্রাডিশন বলা হয়। এবং আমাদের দেশের মানুষ, আমরা তো netaji কে হস্তান্তরিত করব না। সুতরাং ভগবানজির যুক্তি ছিল তিনি স্বয়ং বলেছিলেন যে my coming out is not for my country's interest, অর্থাৎ আমি বেরিয়ে এলে ভারতে রক্তগঙ্গা বইবে, অর্থাৎ america সরাসরি ভারতের ওপর সামরিক পদক্ষেপ নিতে পারে। সেটা netaji তথা ভগবানজি চাননি বলেই তিনি সমস্ত কিছু ছেড়ে দিয়েছেন। তিনি তার দেশকে স্বাধীন করেছেন, স্বাধীন করে সমস্ত কিছু ছেড়ে নিজে আত্মগোপন করে থেকেছেন। তার যদি সিংহাসনের লোভ থাকতো তিনি বাইরে আসতেন, কিন্তু আমাদের এটা মনে হয় আমরা এক্ষেত্রে netajiর সঙ্গে সহমত হচ্ছি না। আমরা মনে করি যে netajiর সামনে আসা উচিত ছিল এবং ক্ষমতা গ্রহণ করা উচিত ছিল, কারণ netaji রক্তগঙ্গা বইবে বলে সামনে আসেননি। আজ ভারত যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা কি রক্তগঙ্গা বয়ে যাওয়ার থেকে কোনো অংশে কম? কৃষি, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত দিক থেকে ভারত ক্রমশ পিছিয়ে পড়ছে এবং মৌলবাদী জেহাদি অপশক্তি মাথাচাড়া দিচ্ছে সমগ্র ভারতে। সুতরাং এই ভয়ঙ্কর অবস্থা থেকে সমগ্র ভারতকে বের করে নিয়ে আসতে গেলে এমন একজন নেতার প্রয়োজন যিনি netaji, netaji ছাড়া আর কেউ নন। সুতরাং netaji সামনে আসেননি, সেই কারণে ভারতের দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি। netaji সামনে আসলে ভারতের পরিস্থিতি সম্পূর্ণ অন্যরকম হতো এবং ভারত আজ সত্যিই ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিত। সুতরাং এই একটা বিষয়ে ভগবানজি বা netajiর সঙ্গে আমরা সহমত হতে পারছি না।
আজকের বক্তব্য আমরা বেশি বাড়াবো না। আমরা যেটুকু ইতিহাস আজকে আলোচনা করলাম সেটা অনেক গভীর এবং অনেকটা জানার বিষয়, মানুষের জানার বিষয়। সেই জন্য আজকের টাইম আমরা লাইভের বাড়ালাম না, শুধুমাত্র একটাই কথা বলবো,
আর শেষে একটাই বইয়ের নাম বলবো যে ভগবানজির এই যে লেখা বা বক্তব্য, আপনাদের মনে হতেই পারে আমরা বানিয়ে গল্প বলছি, তো আমরা সবসময় সোর্স মেনশন করে কথা বলি। শুধু তিনটে বইয়ের নাম আমরা উল্লেখ করে দিচ্ছি। এক, চক্রব্যূহে netaji, কেশব ভট্টাচার্যের লেখা। দুই, ক্ষমা করো সুভাষ, ডক্টর জয়ন্ত চৌধুরীর লেখা। আর তিন, ওই মহামানব আসে, চারণিকের লেখা। এই তিনটে বই আপনারা কলেজ স্ট্রিটে গিয়ে দেশ পাবলিশিং এ খোঁজ করলেই পেয়ে যাবেন। নিজেরা পড়ে নেবেন, আমাদের কথা মিলিয়ে দেখবেন, আমরা কিছু চাপিয়ে দিচ্ছি না।
তো এই তিনটে বই আপনারা কিনুন, পড়ুন। তার সাথে azad hind front, ফ্রন্টে থেকে লড়াই করবে, netaji subhash chandra বসুর আদর্শে লড়াই করবে, netaji subhash chandra বসুর স্বপ্নের ভারতবর্ষ আবার করবে। সেই জন্য চাই আপনাদের সাহায্য, আপনাদের সাথ। যেই সম্মান শিবাজী ছত্রপতি মহারাজ পান মহারাষ্ট্রে, সে সম্মান আমাদেরকে দিতে হবে netaji subhash chandra বসুকে এই পশ্চিমবঙ্গে। তার এই বাংলায় তাকে আবার প্রতিষ্ঠিত করতে হবে, তার এই ভারতবর্ষে তার আদর্শ আবার প্রতিষ্ঠিত করতে হবে। জয় হিন্দ, জয় netaji। আজকে এই পর্যন্তই, শুভরাত্রি।
জয় হিন্দ।